আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারিয়া আফসানা, সহযোগী অধ্যাপক, ডায়াবেটিস ও হরমোন বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল। আমি আপনাদেরকে আজকে শিশুর শারীরিক বৃদ্ধি না হওয়ার কারণ এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। একজন শিশু যখন বিভিন্ন ধাপ পার হয়ে একটি মানুষের রূপান্তরিত হতে থাকে, তখন একটা সমস্যা নিয়ে অনেক ক্ষেত্রেই বাবা মা এসে থাকেন, সেটা হচ্ছে শিশুর যথেষ্ট পরিমাণে শারীরিক বৃদ্ধি হচ্ছে না বা শিশুটি লম্বা হচ্ছে না বা ওজন বাড়ছে না। তো আমাদের হরমোন বিভাগে যখন এরকম কোনো মা বা বাবা আসেন বাচ্চাকে নিয়ে, তখন আমরা প্রথমে হরমোনজনিত কিছু সমস্যার কথা চিন্তা করি। সেক্ষেত্রে আমাদের ডিটেইলস ওই বাচ্চাটার বিভিন্ন জন্ম থেকে বিভিন্ন গ্রোথ ডেভেলপমেন্টের হিস্ট্রিগুলি নিতে হয় এবং সেই ক্ষেত্রে আমরা প্রধান যেই সমস্যা দুইটা পেয়ে থাকি, একটা হচ্ছে গ্রোথ হরমোনের অভাব বা গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, আরেকটা হচ্ছে থাইরয়েড ডিসঅর্ডার মানে হাইপোথাইরয়েডিজম। সুতরাং হরমোনের দিক থেকে চিন্তা করলে অবশ্যই এই দিকগুলি আমাদের দেখে নিতে হবে যে ওই শিশুর গ্রোথ হরমোনের অভাব আছে কিনা অথবা থাইরয়েড জনিত কোনো সমস্যা মানে হাইপোথাইরয়েডিজম আছে কিনা। এই শিশুটি কিছু লক্ষণ নিয়ে আসলে আমরা গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি চিন্তা করি, যেমন তার লম্বা হচ্ছে না, এর সাথে সাথে বুদ্ধিও ভালো হচ্ছে না বা তার স্কুলের পারফরমেন্সটাও ভালো থাকছে না। আবার কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি মুটিয়ে যাচ্ছে, ওজন বেশি হয়ে যাচ্ছে, তার বুদ্ধিবৃত্তিটাও কম হচ্ছে, সেক্ষেত্রে থাইরয়েড ডিজিজ বা হাইপোথাইরয়েডিজম আছে কিনা সেটাও আমাদের চিন্তা করতে হবে। হরমোনের ডিজিজগুলির কথা চিন্তা করার আগে আমরা আরও একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে শিশুর পুষ্টি পাচ্ছে কেমন, তার খাওয়া দাওয়ার কেমন, খাওয়া দাওয়ার প্যাটার্নটা কেমন। অনেক সময় অপুষ্টির কারণেও কিন্তু শিশুর বৃদ্ধি প্রতিহত হতে পারে। সুতরাং অন্যান্য পরীক্ষায় যাওয়ার আগে একটা সঠিকভাবে হিস্ট্রি নেওয়ার মাধ্যমে আমরা তার অপুষ্টিজনিত কোনো কারণ ব্যাখ্যা আছে কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে। সুতরাং একজন শিশুর বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা তার জন্য তার পুষ্টির হিস্ট্রির সাথে সাথে তার হরমোন জাতীয় কোনো সমস্যা আছে কিনা, এই ধরনের গ্রোথ হরমোন বা থাইরয়েড হরমোনের কোনো সমস্যা আছে কিনা সেগুলিও দেখে নেওয়া প্রয়োজন।
Chopstick Instant Noodles.